কেউ কেউ বলে এনসিপি শত শত কোটি টাকা কামাইছে। বারো মাসে যদি শত কোটি কামায়, তাহলে তেতাল তিপ্পান্ন বছর রাজনীতিবিদরা কত কামাইছে, তার খতিয়ান কোথায়? মাত্র বারো মাসে ভাঙা দেশের মধ্যে ভাঙা নৌকা, ভাঙা সবকিছু, তার ভিতরে যদি কেউ শশ কোটি টাকা কামায় থাকে, তাহলে তিপ্পান্ন বছর কামাইছে কি? সেটার কৈফিয়ত কোথায়? আপনি ইসলাম ধারণ করা আর ইসলামী লেবাস ধারণ করা এক নয়। We need the internal change, not the external change. সালাম দিলেই শান্তি বর্ষিত হয় না, কারণ আপনার উপরে সেই রহমত নাই। আবার উল্টা দিকে আসেন, সালামের বহু কারিশমা আছে। আমাকে একজন সালাম দিচ্ছেন সকালে, সালাম আলাইকুম স্যার, আমি বললাম তোমার টাকা বিশ হাজার আমি আগামী সপ্তাহে দিয়ে দিব। This was my reply. তার সালামটার মানে হচ্ছিল তাগাদা। এখন বর্তমান নির্বাচন কমিশন ওনার নিয়োগই হয়েছে ওই মেয়াদ পার হওয়ার পর একুশে নভেম্বর দুই হাজার চব্বিশে। ওনার পরিণতি কিন্তু নুরুল হুদার মতো হবে ভবিষ্যতে। আমি চ্যালেঞ্জ করে বললাম বাংলাদেশকে, একটা প্রতিষ্ঠান ঠিক করলে সারা বাংলাদেশ সমস্ত প্রতিষ্ঠান ঠিক হয়ে যাবে। সেটা কোনটা? যদি আপনি পিআর পদ্ধতিতে নির্বাচন করেন। আবার যখন আপনি নির্বাচনের জন্য পায়তারা করেন, সমস্ত ফেসিস্ট ব্যবস্থা সিস্টেম একই। এই বইটাকে এই বইটাকে সতেরো বার সংশোধন করা হয়েছে। সতেরো বার সংশোধন করেই কিন্তু এটাকে একটা স্বৈরাচারী চটি বই বানানো হয়েছে। আবার কেউ কেউ বলেন সংবিধান নিয়ে হাত দেওয়া যাবে না। ইয়েস, এই সংবিধান এমনভাবে রাখছে কেউ হাত দিতে পারবেন না। এটার একশো বিয়াল্লিশ ধারা, এন সবাই বাংলা ভাষায় পড়বেন, একশো বিয়াল্লিশ ধারা, একশো তেইশ এবং সাতের ক খ পড়ে দেখবেন, কারো হাত দেওয়ার ক্ষমতা নাই, সবার দণ্ড হবে, মৃত্যুদণ্ড হবে। কারণ এই সংবিধান এমনভাবে করে গেছে আপনি কোনোভাবে হাত দিতে পারবেন না, সংশোধনও করতে পারবেন না। সংশোধন করতে টু থার্ড মেজরিটি, তা কীভাবে, সব বলা আছে। এইবার আসেন একশো তেইশ ধারায় নির্বাচনের কথা বলা আছে। আমার মনে হয় এখানে অনেক বিজ্ঞ সাংবাদিক আছেন, আপনারা সবাই জানেন যে এই বইটার ভিতরে বলা আছে সংসদ ভেঙে যাওয়ার পর নব্বই দিনের মধ্যে নির্বাচন, আশা করি সবাই জানেন। তো সংসদ ভেঙে গেল আটই অগাস্ট দুই হাজার চব্বিশ, তাহলে সেই মোতাবেক নির্বাচন হওয়ার কথা সাতই নভেম্বর দুই হাজার চব্বিশ। এরপরে নির্বাচন কমিশন নির্বাচনের ডেট ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে দিল কোন আইনে? কোন আইনে? এবং এই সংবিধানে বলা আছে প্রধানমন্ত্রী ক্ষমতায় থেকে তারপরে নির্বাচন করবেন, এই আইনটায় বলা আছে। কিন্তু ইউনূস সাহেব তো চিঠি দিচ্ছেন নির্বাচন কমিশন নির্বাচন করে। ইউনূস সাহেব কে? অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার বলতে এখানে কিছু বলা নাই। আমি চ্যালেঞ্জ করলাম, সবাই দেখতে পারেন। যেই সরকার কথাই বইতে বলা নাই সে এই বইটা চালাবে কিভাবে? আজকে যারা নির্বাচনের প্রক্রিয়া যাচ্ছেন ইনশাআল্লাহ তাআলা তাদের সবার জন্য সর্বোচ্চ শাস্তি হলে হতেও পারে, যদি কখনো গণেশ উল্টায় যায়, যদি কখনো আওয়ামী লীগ আসে। এবং আপনারা আওয়ামী লীগকে দেখছেন যে আওয়ামী লীগ কি করে। আজকে আওয়ামী লীগের জন্য সবাই বলতেছে, দায়িত্বশীল সাংবাদিক বহু আছে, তারাও বলে আন্তর্জাতিক মানের বিচার হইতে হবে। তারা কিন্তু জামাতের বিচার যখন হয়েছিল নীরব ছিল, আন্তর্জাতিক মানের বিচারের কথা বলে নাই। আন্তর্জাতিক মানের বিচার বলতে কিছু নাই, শতভাগ শুদ্ধ বিচার পৃথিবীর কোথাও হয় না। কারণ যিনি বিচার করেন তিনি মঙ্গল গ্রহ থেকে আসেন না, তিনি যেই যেই সয়েলের মানুষ, তার ভিতরে যতটা পারফেকশন করা যায়। আন্তর্জাতিক মানের বিচার চাওয়ার মানে হচ্ছে আমরা এই বিচারটা চাই না। Very simple. আপনারা সবাই জানেন যে কিভাবে যুদ্ধ অপরাধীদের শাস্তি দিছিল, মৃত্যুদণ্ড দিছিল। শাহবাগ মোড়ে আলা আলা চিৎকার করার পরে আইনটাকে সংশোধন করে ওই দিন সংশোধন করে পিছে এফেক্ট দিছে। সেই নজিরও বাংলাদেশে আছে। তো সেই ফ্যাসিজমের সমস্ত সিস্টেম ওই বইটা রয়ে গেছে। আর এই যে নির্বাচনটা দিতেছে নির্বাচন কমিশন, সে বেআইনিভাবে দিচ্ছেন। তাকে নির্বাচন দিতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে, অন্তর্বর্তী সংবিধান মোতাবেক নির্বাচন দিচ্ছেন উনি। কারণ ইউনূস সাহেব অন্তর্বর্তীকালীন সরকার। কেউ কেউ প্রশ্ন করেন তাহলে এই সংবিধানটা কোথায়? এই সংবিধানটা অলিখিত। ইউনূস সাহেব যা করতেছেন এইটাই সংবিধান। এবং যারা পাঁচই আগস্ট একটা জুলাই ঘোষণাপত্র করছেন, তাদেরকে আমি বলবো আপনারা সেটা সংশোধন করেন, পরিশুদ্ধ করেন। সেই সংশোধন ইউনূস সাহেবের মেয়াদ দিয়ে দেন যে আটই আগস্ট দুই হাজার চব্বিশ থেকে তিরিশে জুন দুই হাজার ছাব্বিশ পর্যন্ত তার মেয়াদ। এর ভিতরে উনি নতুন নির্বাচন কমিশন গঠন করবেন এবং নির্বাচন দিয়ে যাবেন, তাইলে বৈধতা পাবেন। আপনি লেখা রাখতে পারেন, কেউ বৈধতা পাবেন না। আপনি সংসদ পর্যন্ত যাওয়ার প্রক্রিয়া কি? আর এই সংস্কার নিয়ে যে কথা বলা হচ্ছে, বুলশিট, কিছুই হবে না। কেন হবে না? এটা অনুমোদন হবে কবে? আগামী সংসদ হওয়ার পর দুই বছরের মধ্যে। কন্যার সাথে দেখা নাই, বিয়া শুক্রবার। আপনি কিভাবে করবেন ওই পর্যন্ত যান, তারপরে কিন্তু দুই বছর টাইম পাবেন। আর আজকে যারা নোট অফ ডিসেন্ট দিয়ে যাচ্ছেন, তারাই যদি ক্ষমতায় যান, গিয়ে বলবেন আমরা তো নোট অফ ডিসেন্ট দিয়েই আসছি। আর আজকে যারা সংস্কার কমিশনে যাচ্ছে, বাংলাদেশে যদি তাদের অনেক তিনটা দল ছাড়া বা চারটা দল ছাড়া বাকিদেরকে যদি দুই কোটি টাকা দিয়ে বলেন তুমি বিশ হাজার লোক জড়ো করো, ইনশাল্লাহ তাআলা দুইশো লোক আনতে পারবে না। They are representing Bangladesh. এই মাইক্রোফোনগুলা বা এই যে বিভিন্ন সাংবাদিকদের যে জিনিসগুলো আমার সামনে আসছে, এইটা দেখে আমার কাছে মনে হইতেছে আসলে কেন ক্ষমতা ছাড়তে চায় না। ক্ষমতা না ছাড়তে চাওয়ার মারাত্মক যুক্তি আছে। আমি একটা সাধারণ লোক, আজকে আমার সামনে যে মাইক্রোফোনগুলো আসছে, এইটা যদি কোনো এমপি কিংবা প্রধানমন্ত্রী ভাষণ দেয়, তাহলে আমার কাছে মনে হয় কয়েক শত কয়েক হাজার মাইক্রোফোন এবার সামনে আসে। এটার যে মজা, এটা কেন ছাড়বে ক্ষমতাটা? কারণটা কি? বাংলাদেশে আমি দেখছি যাদের চামড়া লুজ হয়ে যায়, চুল সাদা হয়ে যায়, তাদের মতো ব্যক্তি যখন ক্ষমতায় যায় তখন চুলগুলো কালো হয়, চামড়াগুলো টাইট হয়ে যায়। আর ক্ষমতা থেকে বের হলে তিন দিনের মধ্যে তার চেহারায় ধস নামে। স্বৈরাচার সরকার যিনি পলাতক হয়েছে, আমি আশা করি যদি আপনাকে সুযোগ হয়, সে যদি বাই রোডে প্রতিবেশী দেশ থেকে ঢাকায় ঢোকে, আমার কাছে মনে হয় না তাকে কেউ চিনবে এবং সে আরামে ঢুকতে পারবে। অর্থাৎ তার চেহারা হয়তো এরকম হয়েছে বা হওয়ার কথা। এই কথাটা বললাম যে মানুষ স্বৈরাচার হতে চায় কেন? সম্ভবত নিউজিল্যান্ড প্রাইম মিনিস্টার দুইবার ক্ষমতায় ছিলেন, তারপর উনি ক্ষমতা ছেড়ে চলে গেছেন যে আমি চালাইতে পারবো না, it's a very big responsibility. এবং তারপরে সেটা ছেড়ে সে প্রফেসর, লেকচারার হয়ে, প্রফেসর হয়ে কলেজে অধ্যাপনা করছেন। আমি বাংলাদেশে আমার গত তিপ্পান্ন বছরে শুনি নাই কোনো মন্ত্রী পদত্যাগ করছেন, কোনো প্রধানমন্ত্রী স্বেচ্ছায় নিজের অযোগ্যতার কারণে পদত্যাগ করছেন আমরা দেখিনি। হয় তাদেরকে জনগণ তাড়াইছে, নয়তো আর্মি তাড়াইছে।
কথায় কথায় তারা বলে যে গণতান্ত্রিক সরকার ক্ষমতায় থাকতে হবে, নির্বাচিত সরকার ক্ষমতায় থাকতে হবে। কিন্তু তাদেরকে যারা তাড়াইছিল, তাড়ানোর পর দেশের মানুষ কিন্তু স্বস্তির নিঃশ্বাস ছাড়ছিল। ফলাফল পরে কি হবে সেটা পরের কথা, কিন্তু ওই মুহূর্তে তারা তৃপ্তির ঢেকুর তুলছিল, আলহামদুলিল্লাহ আমরা বাঁচছি। আমরা নির্বাচন নির্বাচন করে চিৎকার করি। একটু আগে আলাউদ্দিন কামরুল ভাই একটা প্রশ্ন তুলছেন যে সংবিধানে মৌলিক অধিকারের অধিকার মানে মানে বলতে যা বোঝায় তার ভিতরে নির্বাচনটা আছে কিনা। আমি ওনাকে আশ্বস্ত করছি যে মৌলিক অধিকারের ভিতরে নির্বাচনের কথা বলা নেই। মৌলিক অধিকারের ভিতরে যা বলা আছে আমরা সবাই জানি, চলাফেরার স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, আপনার সম্পত্তির স্বাধীনতা, আপনার জানমালের নিরাপত্তা, আপনার চিকিৎসা পাওয়ার, অন্ন, বস্ত্র, বাস ইত্যাদি পাওয়ার, এটা ইনশাআল্লাহ এগুলো নিয়ে কেউ ভাবে না। যে দল ক্ষমতা যায় সেই দলের লোকগুলো সচ্ছল থাকে, তাও জনগণকে চুষে। যা লায়ন পার্ট উপর দিকে যায়, উপর দিকে গেলে তারা যখন ব্যাংকে রাখে, সেখান থেকে আবার আবুল বারাকাত, এস আলমের মতো লোকেরা হাজার হাজার কোটি টাকা নিয়ে প্রাডো জিপ চালায়, কিছু রাজনৈতিক ব্যক্তিকেও কিনে ফেলে। This is the character R scenario of Bangladesh. আবার আমরা ইসলামী রাষ্ট্রের কথা বলি, একটা আতঙ্ক আছে বাংলাদেশের। বাংলাদেশের লোকের কাছে সৌদি আরব কিন্তু অনেকে মনে করেন সৌদি আরব ইসলামের model. No, it is not correct, it is not correct, I am telling you. আপনাকে জনগণ, পৃথিবীর যে কোনো সংবিধান জনগণের ইচ্ছায়, সংবিধানের ইচ্ছায় জনগণ নয়, এটা তামাশা না। আপনি যখন ইসলামী রাষ্ট্রের কথা বলবেন কিংবা মুসলিম অধ্যুষিত দেশের কথা বলবেন, আপনার কাছে মডেল ইরান কিংবা আফগানিস্তান আসে কেন? আপনাদের কাছে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, তার্কি কেন আসে না? ওই দেশে কি ইসলাম নাই? বিখ্যাত দার্শনিক ফ্রান্স থেকে গেল, কি বলে, হ্যাঁ ইয়েতে তার্কি থেকে ফ্রান্স গেল, ফ্রান্স ঢুকে গেছে, সে তো তার্কির ভদ্রলোক, ইসলামী চিন্তাবিদ। দুই দিনের কথা বলে সে সাত দিন পরে আসছে। সাংবাদিকরা তারা জিজ্ঞেস করলো, আপনি একটা মুসলিম কান্ট্রির একজন বিখ্যাত দার্শনিক, ফ্রান্স গিয়া দুই দিনের কথা বলে সাত দিন ছিলেন, কি পেয়েছেন সেখানে? উনি জবাব দিছিলেন যে তার্কিতে হয়তো মুসলমান আছে কিন্তু ইসলাম নাই, ফ্রান্সে মুসলমান নাই ইসলাম আছে। So that is the main thing. আপনি ইসলাম ধারণ করা আর ইসলামী লেবাস ধারণ করা এক নয়। We need the internal change, not the external change. পৃথিবীতে বহু লোক আছে স্যুট পরা কিন্তু সে অলি আল্লাহ হতে পারে, আর বহু লোক আছে দাড়ি টুপিওয়ালা মানি সে একটা ধুরন্ধর লোক হতে পারে। It it should not be the model of Islam. আপনি যান তার কি দেখবেন এমন একটা লোক, সবাই দাঁড়ায় রয়েছে নামাজ পড়বে, হঠাৎ করে একটা প্যান্ট শার্ট পরা, হাফ শার্ট পরা একটা লোক এসে নামাজ পড়াচ্ছে, তার মুখে দাড়িও নাই, তা নামাজ হবে না? কেননা আল্লাহ দেখেন দিলের হাল, আল্লাহ তো আপনার আউটার গার্মেন্টস দেখেন না, আপনার ইনার গার্মেন্টস দেখেন। সো ইসলামী যারা চিন্তা করেন তাদেরকে এইভাবে ভাবতে হবে। আপনি খালি কথায় কথায় ইসলাম বললেই হবে না। আমাদের সাধারণ লোকের কাছে আল্লাহ একটা আনসিন বিষয়, আমাদের কাছে আছে কে মোহাম্মদ।
মোহাম্মদ ছাড়া কাছে কিছু নাই। মুহাম্মদও বলে গেছে আল্লাহকে দেখা যায় না, সেই আল্লাহকে তো I cannot make him the model, rather you can make the model. আমাদের রাসুল পাকরে বানাইতে পারেন। রাসুল পাকরে বলা হয়তো লিভিং কোরআন, যে যেদিকে ঘাড় ঘুরাইতো আঠারো হাজার মাখলুকাত সেই দিকে ঘুরতো, ইনি ছিলেন রাসুল পাক। তো যাই হোক, আজকে আমরা যে আলোচনাটায় বসছি সেই আলোচনাটা হলো ফ্যাসিস্ট ফ্যাসিস্ট রাষ্ট্র ও নির্বাচন।
রাষ্ট্র ব্যবস্থা।
প্রধান অতিথি আমাদের শ্রদ্ধাভাজন ফরহাদ মজহার ভাই, I respect him. আছেন হাসিনুর ভাই, আরও যারা আছেন সাংবাদিক ভাই, সবাইকে। আজকে আমি ফ্যাসিস্ট রাষ্ট্র এবং নির্বাচন, এটি আমাদের মূল বিষয়, এর উপরে একটু সংক্ষিপ্ত আলোচনা করে চলে যাই। পিআর পদ্ধতি টদ্ধতি এখন আর বলে লাভ নেই, ওগুলো অনেক কথা বলেছি। আমার হাতে যে সংবিধানটা আছে দেখেন, আপনাদের সুবিধার্থে একটা সংবিধান আমি নিয়ে আসছি। কেউ কেউ দায়িত্বশীল ব্যক্তি বলেন সংবিধান নিয়ে কেউ যদি কোনো কথা বলে, সংবিধানের বিরুদ্ধে কোনো কথা বলে, তাহলে রাষ্ট্রদ্রোহী হবে। তাদের একটাই স্বপ্ন, নির্বাচন সামনে আসছে, নির্বাচনটা করে ক্ষমতায় যাবেন। অথচ এই যারা নির্বাচনের জন্য অস্থির, তারা কিন্তু বিগত আঠারো চোদ্দ আঠারো চব্বিশের নির্বাচনে যাননি। কেন যাননি? যে লেভেল প্লেইং ফিল্ড নাই। লেভেল প্লেইং ফিল্ড নিয়ে নিশ্চিত করে কে? প্রশাসন, অর্থাৎ নির্বাচন কমিশন। এবং সেই দোহাইতে তারা নির্বাচনে যান নাই, অথচ আজকে তারা নির্বাচনে অস্থির, কারণ লেভেল প্লেইং ফিল্ড নাই, এটা তারা নিশ্চিত, কিন্তু সামনে তাদের কোনো প্রতিদ্বন্দ্বী নাই। এটাকে নির্বাচন বলে না। আপনি যখন জেনে শুনে আপনার প্রতিদ্বন্দ্বী নাই বলে নির্বাচনে যাবেন, সেটা কিন্তু আপনি আমরা আপনার ইন্টেনশন, আপনি কোর্ট কাছারিতে যান, যেখানেই যান, আপনি একজন সালাম দিলেন, সালাম দিলেই শান্তি বর্ষিত হয় না, কারণ আপনার উপরে সেই রহমত নাই। আবার উল্টা দিকে আসেন, সালামের বহু কারিশমা আছে। আমাকে একজন সালাম দিচ্ছেন সকালে, সালাম আলাইকুম স্যার, আমি বললাম তোমার টাকা বিশ হাজার আমি আগামী সপ্তাহে দিয়ে দিব। This was my reply. তার সালামটার মানে হচ্ছিল তাগাদা। So there are many ways to speak. কাজী আপনারা কে কি বলেন, নির্বাচন যারা চাচ্ছেন তারা গণতন্ত্রের দোহাই দিচ্ছেন না, আমার সামনে প্রতিদ্বন্দ্বী নাই তাই নির্বাচন চাচ্ছি। So whatever the form is, কেউ মাইন্ড করলে করতে পারে। কেউ কেউ বলে কতক্ষণ আমাকে বলে কতক্ষণ এনসিপি, বাট আমি বলছি আমি বাংলাদেশপন্থী, there is no way. আপনি ভারতকে গালি দেন, আপনি আমেরিকারে গালি দেন, সব সেকেন্ডারি। আমরা কি করছি, আমার বাড়িতে আমি কি করছি সেটা আগে দেখেন। এখন আসেন ফেসিজম রেখে, ইউনূস সাহেব একজন রেফারি, তার কোনো রাজনৈতিক যোগ্যতা নাই, কার কোনো রাজনৈতিক দক্ষতা নাই। এটা বাংলাদেশে এমন কোনো রাজনীতিবিদ নাই যিনি বলেন না। কিন্তু প্রশ্ন হচ্ছে তার রোল তো রেফারির মতো। উনি বসে আছেন, সংস্কার ঐক্যমত্য কমিশন বানায় বসে আছেন, সামনে যে বিজ্ঞ, মারাত্মক বিজ্ঞ বিজ্ঞ রাজনীতিবিদ, পায়ের নখতে মাথার চুল পর্যন্ত তাদের অহংকারে ভরা পলিটিশিয়ান হিসেবে, তারা একত্রে বসে সমঝোতা আসতে পারে না কেন? এই দোষ কি ইউনূস সাহেবের নাকি তাদের ব্যর্থতা? পলিটিশিয়ানরা ঐক্যমত্যে আসতে পারলে ইউনূস কে? সবাই ঐক্যমত্যে এসে যদি বলে you just get lost, আপনাকে দরকার নাই, সেটা কি কেউ বলতে পারতেছে? তাহলে আমরা কেন তাকে শুধু ব্লেম দেই? তার টাকা মকুব হয়েছে, হয়েছে, সেটা নিয়ে আমার প্রশ্ন নাই। এবং টোটাল যারা আপনার নির্বাচন কমিশন বা ঐক্যমত্য কমিশনে যায় তারা কতজন? সর্বোচ্চ চল্লিশ পাঁচচল্লিশ জন। এরা মোট জনসংখ্যার আওয়ামী লীগও নাই, মোট জনসংখ্যার হার্ডলি চল্লিশ পার্সেন্ট রিপ্রেজেন্ট করে। তো বাকি সিক্সটি পার্সেন্টের প্রতিনিধি কোথায়? You are nobody to change the nation or সংস্কার এই মাত্রই কয়জন লোকে। সুতরাং এটা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অন্তর্বর্তীকালীন নির্বাচন কমিশন নির্বাচন করছেন, সেটার বৈধতা জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে দিবেন। আর একটা কথা বলি, এটা একটা রাষ্ট্র, এটা কোনো সমিতি বা ক্লাব না। যা আপনারা জানেন, এখানে অনেক সাংবাদিকও আছেন, অনেক আইনজীবী আছেন, আমার ডান পাশে একজন একটা পার্টির প্রধান আছেন, একজন আইনজীবী। ওনারা জানেন যে স্কুল কমিটির যদি নিয়মের কোনো ব্যত্যয় ঘটে তাহলে রিট হয়, একটু ব্যত্যয় ঘটলে। আর সেখানে সংবিধান আপনাকে বইলে দিছে যে সংসদ ভেঙে যাওয়ার নব্বই দিনের মধ্যে নির্বাচন করবেন, সেই মেয়াদ তো শেষই হয়েছে সাত সাতই নভেম্বরের মধ্যে। ইন এডিশন যিনি এখন বর্তমান নির্বাচন কমিশন, ওনার নিয়োগই হয়েছে ওই মেয়াদ পার হওয়ার পর একুশে নভেম্বর দুই হাজার চব্বিশে। ওনার পরিণতি কিন্তু নুরুল হুদার মতো হবে ভবিষ্যতে। দেশটা কোনো সমিতি বা ক্লাব নয়, এটা একটা রাষ্ট্র, এটা তামাশা নয়। ফেসিজমের সব কিছু বহাল রেখে আপনি আবার নির্বাচন করবেন, নির্বাচন করলে সেই একই জিনিস হবে। বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ দ্বিদলীয় ব্যবস্থা ছিল। দ্বিদলীয় ব্যবস্থা মানে একটার অল্টারনেটিভ আরেকটা। তিনটা নির্বাচন বা চারটা নির্বাচন যদি ধরেন একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, দুই হাজার আট, এই চারটা নির্বাচন যদি আমি মোটামুটি ভালো নির্বাচন ধরি, তাহলে কিন্তু একটা একই দল দুইবার ক্ষমতায় ছিলেন না। একানব্বইতে যিনি ছিলেন ছিয়ানব্বইতে আউট, ছিয়ানব্বইতে যিনি ছিলেন দুই হাজার একে আউট, দুই হাজার একে যিনি ছিলেন দুই হাজার আটে আউট। কাজেই বুঝতে হবে দুইটা দলে কেউই এক এক টার্মের জন্য গ্রহণযোগ্য হয় নাই। এক টার্মের জন্য গ্রহণযোগ্য হয় নাই মানে তার ব্যবহার খাচ্ছত খারাপ দেখছে, বিকল্প খুঁজছে। কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে কিন্তু দ্বিদলীয় ব্যবস্থাও নাই, একদলীয়। সেটাকে আপনাদের সবাই মাথায় রাখতে হবে। যে যে দল করেন, দেশটাকে যদি ভালোবাসেন তাহলে আপনাকে চিন্তা করতে হবে। আপনি গণতন্ত্র মানে এই না শুধু একটা নির্বাচন করা, নির্বাচন করাই গণতন্ত্রের একটা মাত্র একটা মাত্র মেজারমেন্ট হতে পারে, কিন্তু চূড়ান্ত নয়। এক নম্বর। দুই নম্বর হলো যারা গণতন্ত্রে বিশ্বাসী তাদেরকেই ভাবতে হবে যে শক্ত বিরোধী দল কিভাবে আনা যায়। এবং বাংলাদেশে কোনো সংস্কার যখন হয় নাই তখন আমি শেষ করে দিচ্ছি এই কথাটা বলে যে একটা মাত্র পদ্ধতিতে বাংলাদেশের সমস্ত প্রতিষ্ঠান ঠিক করা যাবে। আমি চ্যালেঞ্জ করে বললাম বাংলাদেশকে, একটা প্রতিষ্ঠান ঠিক করলে সারা বাংলাদেশ সমস্ত প্রতিষ্ঠান ঠিক হয়ে যাবে। সেটা কোনটা? যদি আপনি পিআর পদ্ধতিতে নির্বাচন করেন তাহলে কি হবে? পিআর পদ্ধতি নির্বাচন মানেই হইল এই যে কেউ চূড়ান্ত টু থার্ড মেজরিটি পাবে না, ইভেন সিঙ্গেল মেজরিটি পাওয়া কঠিন হবে। এক নম্বর। দুই নম্বর হলো যারা পিআর পদ্ধতি চায়, আমি আমার বিশ্বাস তারা যে দেশকে ভালোবেসে চায় তা কিন্তু নয়। যারা পিআর পদ্ধতি চায় তারা গোটা চল্লিশ সিট পাবেন এই ভরসায় চায়, আপনি মনে করেন একেবারে দেশটাকে ভালোবেসে চায়। আবার যারা পিআর পদ্ধতি চায় না তারাও দেশটাকে ভালোবাসে তা কিন্তু নয়।
পিআর পদ্ধতিতে না হলে সে টু থার্ড মেজরিটি পাবে, এই কারণে সে পিআর পদ্ধতিতে চায় না। কাজেই দুইটা যারাই দুই জিনিস উপস্থাপন, কেউই দেশকে ভালোবাসে না। কিন্তু আমরা মনে করি এই মঞ্চে এই মুহূর্তে যারা বসে আছে, হাসিন ভাইকে আমি মেনশন করব, বা আপনাদের মধ্যে যারা দেশকে ভালোবাসেন তারা কিন্তু ভাববেন পিআর পদ্ধতি জাস্টিফাইড। কেন? তাহলে সরকার দুর্বল হয়। কেউ কেউ আবার চিৎকার করে বলেন সরকার দুর্বল হলে দেশ ক্ষতি হবে। নো, একটু আগে আমার ভাই বলছেন জাপানে পাঁচবার প্রধানমন্ত্রী বদল হয়, তো কি আসে যায়? আপনি পারবেন না, আপনি চলে যাবেন। এটার জন্য তার নির্বাচন লাগতেছে না, অন্য একটা পার্টি আবার চালাবে। কিন্তু সুবিধা হবে কি, আপনি যত সংশোধনী আমরা চাচ্ছি শুধু ওই পার্লামেন্ট দিয়ে হবে। কেন সেটা বলছি, এই যে জুলাই সনদ বাস্তবায়নের কথা আসতেছে, এটা সংসদ আর দুই বছর পরে করবে, অথচ এটা সাত দিনে করবে। তখন না করলে আমি তোমাদের উপর আস্থা তুলে নিব। কারণ এত মোহ, এত লোভে, যে একটু বললাম আমার সামনে কত মাইক্রোফোন, তাদের সামনে শত শত না হাজার হাজার মাইক্রোফোন থাকে, গাড়ি পথ পথ করে রাস্তা দিয়ে হাঁটলে পুরোটা রাস্তা ক্লিয়ার, দুই সাইডে তখন তীর্থের কাকের মতো লোক দাঁড়ায় রয়েছে, কোথায় ব্যারিস্টার কোথায় ইঞ্জিনিয়ার কিচ্ছু আসে যায় না। উনি আধা ঘন্টা ধরে লাইনে খাড়া করে রেখেছে, রাস্তাটা বন্ধ। খুব তৃপ্তির ঢেকুর তোলেন, সাথে যদি তার নাতিপুতি থাকে খুব ভালো লাগে, দেখো তোমার দাদা যাচ্ছে, আমার জন্য পুরো রাস্তা। দেশটাকে নিয়ে গেছে সেই জায়গায়, দায়িত্বের জায়গায় নাই, তাইলে বহু লোক জীবনে পদত্যাগ করতো। কেউ কেউ বলেন বিদেশ থেকে এসে দেশ ঠিক করবেন, তা আমার ভাই একশো ভাগ বাংলাদেশি লোক তো পালায় গেছে। কাজী বিদেশ থেকে এসে দেশ ঠিক করুক, কিংবা যে আমার দেশের জন্য মঙ্গলজনক। যেমন আপনি চব্বিশে জুলাই, ছত্রিশে জুলাই যেটা পাঁচই আগস্ট, ওই দিন যারা এই ফ্যাসিস্ট সরকারের সরানোর জন্য বুকে তাজা গুলি নিছে, সে যদি রাজাকারের নাতিও হয়, সে সেদিন আমার মতে মুক্তিযোদ্ধা। আর সেদিন যারা সাংবাদিক বলেন, এক্স ওয়াই জেড লয়ার বলেন, ওই ফ্যাসিস্ট সরকারের পক্ষে যারা নানান জায়গায় ইনায়া বিনয়া বক্তব্য রাখছে, তারা মুক্তিযোদ্ধার নাতি বা সন্তান হলো তারা সেদিন রাজাকার। So this is the thing. তো আমরা আজকে যেটা আশা করি যে এই একমাত্র পিআর পদ্ধতি নির্বাচনই হতে পারে একটা সরকার, এবং সেই সরকার হলে বাংলাদেশের সমস্ত ঘুষ কমবে, দুর্নীতি কমবে। কেন কমবে? লাখ চাঁদাবাজি কমবে। এক দল চাঁদাবাজি করলে আরেক দল যখন বাধা দিবে, তখন সেটা পার্লামেন্টে চলে আসবে। পার্লামেন্টে আসার পর এমপি সাহেবরা বলবে, আপ তোমার পোলাপান চাঁদাবাজি নাইলে আস্থা তুলে নিব, তোমার উপর দিয়ে সমর্থন। আপনি লিখে রাখেন, এই সংসদীয় সংস্কার হইলে পরে আর কিছু লাগবে না। আর সংসদীয় সংস্কার নিশ্চিত করতে হইলে পিআর পদ্ধতি অন্যতম। কাজেই এই ফেসিস্ট ফেসিজম বজায় রেখেও যদি আপনি দেশ ঠিক করতে চান, পিআর পদ্ধতি অন্যতম মাধ্যম। কেউ কেউ বলে সংবিধানে নাই, নো, এটা রাজনৈতিক ডিমান্ড, জনগণের ডিমান্ড। আপনি কেন সংবিধানের দোহাই দেন? সংবিধানের দোহাই দিয়ে আপনি স্বৈরাচার হবেন? Get lost. আপনি দেশের জনগণকে ভাববেন। আর প্রত্যেকটা রাজনীতিবিদ আয়না শুনে দাঁড়ায় দেখবেন, জনগণকে ভাবেন না নিজের একার কথা ভাবেন, রাজনীতিটা ছেড়ে দেন। আর যদি জনগণের কথা ভাবেন, আমাদের মতো সিনে টান করে কথা বলেন। বাংলাদেশের সময় ফ্রিডম অফ স্পিচ ছিল, বলো না, বাক স্বাধীনতা নাই। সারা জীবন তিপ্পান্ন বছর ধরে বাংলাদেশে বাক স্বাধীনতা আছে, ফ্রিডম অফ স্পিচ আছে, বাট ফ্রিডম আফটার স্পিচ আছে কিনা, that is important.